জয় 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 বাবা তারকনাথের জয়। মান্নাদের সেই গান কিন্তু ভারতবাসীর কাছে বারবার মনে পড়ে যায় এই শ্রাবণ মাস এলেই, কারণ প্রতি বছরের মতো এবছরেও শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণী মেলার প্রথম সোমবারে বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় 40 কিমি পথ অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা তথা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও বহু ভক্ত হাজির হন। কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, আবার অনেকে এসেছেন মানত পূরণ হওয়ার জন্য, আবার অনেকে এসেছেন বাবার কাছে মানত করতে। কি জানাচ্ছে পূর্ণাখিরা, দেখে নেব CHANNEL NEWS BANGLA TV-তে।
বলছি দাদা, আপনি কত বছর আসছেন এরকম জল নিয়ে?
আমরা 15 বছর।
15 বছর আসছেন। কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ডায়মন্ড।
ডায়মন্ড?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে। ওখান থেকে মানে আপনি পায়ে হেঁটে কোথা থেকে আসছেন?
পায়ে হেঁটে আসছি শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর পায়ে হেঁটে এসছেন, এসে জল ঢালছেন। তো আপনার কি কোনো মানত ছিল না?
না, এটা আমাদের শখে নয়, এটা আমরা প্রতি বছর আসি।
শখে? প্রতি বছরই আপনারা আসেন। আটজন করে দল?
আমরা আটজন, কোনদিন 14 জন, 15 জন।
আচ্ছা, কোনো বছর আটজন, কোনো বছর 14 জন। ধন্যবাদ। আপনার নামটা?
শেষাদ্দি পাট্টা।